হ্যালো বন্ধুরা, রূপকথার গল্প পেজ থেকে আপনাদের স্বাগত জানিয়ে চলে এসেছি আমি একটি নতুন ভিডিও নিয়ে। দীঘা থেকে কলকাতাতে আমরা কিভাবে এসেছি এবং কলকাতাতে কোথায় থেকেছি, কোথায় খেয়েছি ও কোথায় কোথায় ঘুরতে গিয়েছি তা সবটাই বলবো। তাই তোমরা যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। আমরা ট্রেনে করে এসেছি হাওড়া স্টেশনে এবং স্টেশনের কাছে একটি হোটেলে আমরা থেকেছি। হোটেলটির নাম ছিল হোটেল মোহিত। হোটেলটি এক রাত্র ভাড়া ছিল এসি 1500, নন এসি 1000। হোটেল নিচে অনেক খাবার হোটেল আছে, অনেক কম খরচে তোমরা ভালো মানের খাবার পেয়ে যাবে, ইচ্ছা করলে খেতে পারো এখানে। তারপর দিন সকালে স্নান সেরে আমরা একটি ক্যাব বুক করে চলে গিয়েছিলাম দক্ষিণেশ্বর বেলুড় মঠ ও কালীঘাট মন্দিরে। আপনারা ইচ্ছা করলে হাওড়া স্টেশন থেকে ট্রেন বা মেট্রো করেও আসতে পারেন অনেক কম খরচে। এখন একটু দক্ষিণেশ্বর মা মন্দিরের পুরনো ঐতিহাসিক কাহিনীটি বলি আপনাদেরকে। কথিত আছে 1847 সালে রানী রাসমণি কাশী যাবেন বলে ঠিক করেছেন। ঠিক তার আগের দিন মা কালী তার স্বপ্নে দেখা দেয় এবং বললেন, কাশী যাওয়ার দরকার নেই, গঙ্গার তীরে এক টুকরো জায়গায় আমার মন্দির প্রতিষ্ঠা করে পুজো করো। আর সেই মতে রানীমা গঙ্গার তীরে এক টুকরো জায়গা কিনে 1847 সালে মন্দির তৈরির কাজ শুরু করেন। তার প্রায় 8 বছর পরে 1855 সালে 31শে মে মন্দির প্রতিষ্ঠা হয়। মন্দিরের প্রথম পুরোহিত ছিলেন রামকুমার চট্টোপাধ্যায় এবং তার মৃত্যুর পর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। মন্দিরটি খোলা থাকে সকাল 6টা থেকে 12টা 30 পর্যন্ত, বিকেল 3টা 30 থেকে 7টা 30 পর্যন্ত। তারপরে আমরা চলে এসেছি বেলুড় মঠে। বেলুড় মঠ থেকে আমরা চলে এসেছি কালীঘাট মন্দিরে। ওখানে মাকে দর্শন করতে পারিনি, মন্দির গেট বন্ধ হয়ে গেছে, কিন্তু আমরা প্রসাদ খেয়েছি। তারপরে আমরা আবার রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যে। Thank you for watching my video. Tata, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।